ছবিটা কেমন ঘোলা ঘোলা আসছে। আজ আবার অনেক দিন পর লাইভে আসলাম। সবাই কে কে আছো একটু কমেন্ট করো, ঝটপট জয়েন হও। প্রচণ্ড গরম পড়েছে, একটু সবাই একটু ঝটপট জয়েন হও। বন্ধুরা কে কে আছো, লাইভটা কে কে দেখছো বন্ধুরা একটু জানাও। একজন দেখছি বন্ধু, কে আছো একটু কমেন্ট করো। ছবিটা ভালো আসছে না। সবাই কেমন আছো বন্ধুরা একটু কমেন্টে জানাও। কে কে লাইভটা দেখছো বন্ধুরা একটু কমেন্ট করো। কদিন লাইভ না করলে আমি জানি বন্ধুদের পাবো না, তবু যদি কেউ থাকো লাইভটা দেখছো বন্ধুরা একটু কমেন্ট করো। দুজনকে ওয়াচ করছো দেখছি বন্ধুরা, একটু কমেন্ট করো। কেউ নেই বন্ধুরা? একজন। আজকে হচ্ছে 24 তারিখ বৃহস্পতিবার। আজকে থেকে আমি লাইভ করা শুরু করলাম। তোমরা বন্ধুরা বলো কোন টাইমে তোমরা লাইভ করলে তোমাদের দেখতে সুবিধা হবে, আমি সেই টাইমেই চেষ্টা করব লাইভটা করার জন্য। কারণ লাইভে এসে যদি কোনো বন্ধুদের নাই পাই তবে লাইভ করেই বা কী হবে। তাই তোমরা যে টাইমে আমার লাইভটা দেখতে পারবে, থাকবে, তো আমি সেই টাইমে চেষ্টা করব লাইভটা করার জন্য। তবে কেউ কাউকেই দেখছি না কমেন্ট করতে, কেউ নেই বন্ধুরা?
আজ প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম, মানে কি বলবো, এত গরম পড়েছে, প্রচণ্ড গরম আমাদের এখানে। কাউকে দেখছি না বন্ধুরা, কেউ কমেন্ট করো। একজনও দেখছি না। কেউ যদি না আসো, কমেন্ট না করো, তাহলে কি ভালো লাগে বলো? একা একা বসে থাকতে, একা একা তো পাগলের মতন লাগছে আমার বসে থাকতে। কেউ কমেন্ট করো বন্ধুরা। কোনো বন্ধুকেই দেখছি না। যাই হোক চলো, কাউকে দেখছি না আজকে। কদিন লাইভ না করলে আমি জানি বন্ধুদের পাবো না। যাই হোক, আবার একটা নতুন লাইভে তোমাদের সঙ্গে দেখা হবে। চলো টাটা, বাই বাই। খুব গরম করছে, আর কিছুক্ষণ থাকতাম, যেহেতু তোমরাও কেউ আসছো না, কমেন্ট করছো না। যাই হোক, আবার একটা নতুন লাইভে আবার কাল দেখা হবে। চলো টাটা, বাই বাই।